তো চলুন এবার আমরা অ্যানাল ফিসার নিয়ে আলোচনা করি। ফিসারও খুবই কমন একটা রোগ। আপনার ফিসার হওয়ার অর্থ হচ্ছে যে আপনার পায়খানার রাস্তাটা ছিঁড়ে যাবে। তো এইটাও পায়খানা যদি শক্ত হয় তখন এই অ্যানাল ফিসারটা হয়। এটা খুবই পেইনফুল একটা রোগ। এত বেশি পেইন হয় পায়খানা করার সময় যে রুগী পায়খানা করতে ভয় পায়। এখন রুগী যখন পায়খানা করতে ভয় পাবে, পায়খানা ধরে রাখবে, তার পায়খানা আরো শক্ত হবে। সে পরবর্তীতে যখন পায়খানা করতে যাবে তার পায়খানার রাস্তা আরো ছিঁড়বে, আরো রক্তপাত হবে, আরো বেশি ব্যথা হবে। তো অ্যানাল ফিসার হলে আপনি যখন পায়খানা করবেন, পায়খানার সাথে রক্ত, ফ্রেশ রক্ত লেগে বের হবে, প্রচন্ড ব্যথা হবে, পায়খানার রাস্তা দিয়ে পাইলসের মতো পিচ্ছিল বা মিউকাস পদার্থ বের হবে, পায়খানার রাস্তা অনেক বেশি চুলকাবে। তো আপনারা যারা এই অ্যানাল ফিসারে ভুগতেছেন অবশ্যই সব সময় আপনার পায়খানাটাকে নরম রাখার চেষ্টা করবেন। যদি আপনি নরম না রাখেন, সবসময় এরকম শক্ত রাখেন, এই আপনার পায়খানার রাস্তা বারবার ছিঁড়বে, আর বারবার ছিঁড়ার ফলে সেখানে স্কার টিস্যু গঠন হবে। আর যখন স্কার টিস্যু চলে আসবে আপনার পায়খানার রাস্তা সরু হয়ে যাবে, আস্তে আস্তে টোটালি বন্ধ হয়ে যেতে পারে। তো যাদের এরকম অ্যানাল ফিসার বারবার পায়খানার রাস্তা ছিঁড়তেছে তারা অবশ্যই পায়খানাটাকে নরম রাখার চেষ্টা করবেন। আর যখন আপনার এরকম পায়খানা করার সময় অনেক ব্যথা হয়, এই ব্যথা থেকে বাঁচার জন্য আপনার যখন পায়খানার বেগ আসবে তার আগ মুহূর্তে জেসোকেইন জেল আপনার পায়খানার রাস্তায় লাগাবেন। জেসোকেইন হচ্ছে লোকাল অ্যানেস্থেশিয়া, যেটা দিলে আপনার পেইনটা অনেকটা কমে যাবে। এছাড়া আপনার যে পায়খানার রাস্তাটা ছিঁড়ে গেছে এটা দ্রুত সুস্থ করার জন্য, দ্রুত হিল করার জন্য আপনি সিস বাথ নেবেন। সিস বাথ হলো আপনি একটা গামলার ভিতরে হালকা কুসুম গরম পানি নেবেন, সেই গরম পানির ভিতরে কিছু অ্যান্টিসেপটিক যেমন আয়োডিন দিতে পারেন বা আদার অ্যান্টিসেপটিক্স হার্বসও ইউজ করতে পারেন। করার মাধ্যমে সেই গামলার ভিতরে আপনি বসে পড়বেন, এরকম পনেরো থেকে বিশ মিনিট বসে থাকবেন। তো হালকা গরম পানি বা অ্যান্টিসেপটিকে যখন আপনি বসে থাকবেন তখন আপনার পায়খানা রাস্তায় যে পায়খানা আছে বা জীবাণুগুলো আছে সেগুলো মারা যাবে। গরম পানি হওয়ার কারণে, মানে গরম পানি বলতে খুব বেশি গরম পানি না, হালকা গরম পানি হওয়ার কারণে আপনার পায়খানা রাস্তাটা প্রসারিত হবে, সেখানে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে, যার মাধ্যমে আপনার যে পায়খানা রাস্তা ছিঁড়ে গেছিল সেটা দ্রুত হিল হবে। এছাড়া আপনারা পায়খানার পরে অথবা ঘুমানোর আগে পায়খানার রাস্তায় কেইন জেল ইউজ করতে পারেন। কেইন জেল হচ্ছে আপনার পায়খানার রাস্তাকে প্রসারিত করবে, সেখানকার ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দিবে। তো আপনারা সিস বাতও করতে পারেন, পাশাপাশি যে জেলটা আছে সেটাও পায়খানা রাস্তায় লাগাবেন এবং পায়খানাতে যেন ব্যথা না হয় সেজন্য পায়খানার পূর্বে জেসোকেইন জেল লাগাবেন।